জীবনের সব ঝড়ঝাপটা পেরিয়ে সত্তর বছর বয়সে একাকী রেললাইনের ধারে টিনের ছোট্ট একটা ঘরে, যার সামনে দিয়ে বেড়া নেই, জীবন সংগ্রামের লড়াইয়ে টিকে রয়েছে এই নারী। নেই নিয়মিত খাবার, নেই পাশে দাঁড়ানোর মতো আপন কেউ। এমনই একটি কষ্টের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটি নারায়ণগঞ্জ জেলার পাগলার রেল স্টেশনে। হৃদয় বিদারক ঘটনা। রেল লাইনের এই ঝুঁকিপূর্ণ জায়গাটিতে তার একমাত্র আশ্রয়, যেখানে প্রতিদিন ট্রেনের বিকট শব্দে কেঁপে ওঠে এই ছোট্ট ঘর। বৃষ্টির দিনে টিনের ঘরে টুপটাপ পানি পড়ে, ঠান্ডায় কাঁপে শরীর। তবুও এখানেই থাকতে হয়, কারণ তার কোথাও যাওয়ার জায়গা নেই। ভাবুন, এই বয়সে যখন মানুষের উচিত নাতি নাতনির সাথে হাসি আনন্দে সময় কাটানো, তখন তিনি খুঁজে ফিরেছেন এক মুঠো খাবার, একটু নিরাপত্তা। দিনের পর দিন হয়তো না খেয়ে কাটান, তবুও মুখে কোনো অভিযোগ নেই। চোখের কোনায় জমে থাকা সেই না বলা কষ্টের কথা হয়তো আমরা কখনই পুরোপুরি বুঝবো না। রেল লাইনের ধারে কত মানুষ হেঁটে যাচ্ছে, কেউ হয়তো একবার তাকায়, কেউ তাকায় না। কিন্তু এই বৃদ্ধা যেখানেই রয়ে গেছেন, অবিরত লড়াই করে যাচ্ছেন বাঁচার জন্যে। আমরা কি একবারও ভেবে দেখেছি, এই বয়সে আমাদের মা যদি এমন থাকতেন কেমন হতো? আমাদের দাদি নানি যদি এমন একা হয়ে যেতেন তাহলে কতটা অসহায় বোধ করত। জীবনের শেষের এই পথে এসে এমন একা থাকার চেয়ে বড় অভিশাপ আর কিছু হতে পারে না। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটু ভাবুন, যদি পারি আসুন সবাই মিলে কিছু করি, যেন তিনি বুঝতে পারেন এই পৃথিবীতে তিনিও একা নন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। সেই আসমানি যেন আমাদের রেল স্টেশনে, যার মাথার উপরে নেই পাকা চাল, নেই দেওয়াল, শুধু টিনের ঘর আর রেললাইনের ধুলো। এই রেলপথে প্রতিদিন শত শত মানুষ চলে যায়, কিন্তু কেউ তাকায় না ওনার চোখের দিকে। সেই চোখ যেখানে লুকানো আছে জীবনের সত্তর বছরের না বলার কষ্ট। আসমানির মতোই নিঃসঙ্গ, আসমানির মতোই নীরব। উনি কারো কাছে কিছু চান না, শুধু বেঁচে থাকার জন্য লড়াই করে প্রতিদিন। একবার ভাবুন, এই বয়সে যখন আপনার আমার মায়ের মতো কারো হাতে থাকতে পারতেন। এখন ইনি আছেন এই রেল লাইনের ধারে, একা শূন্য চাহনিতে আকাশের দিকে তাকিয়ে। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, তাকাও, অনুভব করো, এই বৃদ্ধাই সেই আসমানি, যার জীবন কষ্টে মরানো এক নীরব কবিতা।